একজন ফেল করা শিক্ষার্থী জাস্ট এক বছরের ব্যবধানে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা IT কোম্পানিতে একজন শিক্ষার্থীকে যখন বাছাই করা হলো, তার মধ্যে সেই শিক্ষার্থী চলে আসলো। এই ঘটনাটা ঘটলো কিভাবে সেটা জানার জন্য এক বছর আগের ঘটনাক্রমে আমাদের একটু ফিরে যেতে হবে। রেজাল্ট দিল, রেজাল্টে দেখা গেল মাত্র 2 মাসের জন্য একজন শিক্ষার্থী হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে ফেল করে ফেলেছে একটা সেমিস্টারে। তখন সেই শিক্ষার্থী গিয়ে তার টিচারকে প্রচণ্ড রকমের বলা যায় যে অনুনয় বিনয়ের সাথে বলল যে জাস্ট স্যার 2টা মার্কস যদি আপনি দিয়ে দেন। ওই স্যার বললো যে তুমি খামোখা আমাদের বিরক্ত করছো, যাও তুমি ডিপার্টমেন্ট হেডের সাথে গিয়ে কথা বলো। ডিপার্টমেন্ট হেডের সাথে গিয়ে কথা বললো, ম্যাডাম খুব মুচকি হাসলেন, তারপরে তাকে বুঝিয়ে বললেন যে এটা তো তামাশা করার জায়গা নয়, তুমি গিয়ে আবার ভালো করে পড়াশোনা করো। তখন সেই ছেলের মনে হলো যে এই পৃথিবীতে তার বেঁচে থাকাই নিরর্থক, খুব মন খারাপ হলো। তারপরে সে বাসায় আসলো, এসে তার মাকে বলল যে মা তোমার কি কোনো ব্যস্ততা আছে? মা বললো যে হ্যাঁ একটু ব্যস্ত আছি। বলছে তুমি একটু আমার পাশে আসো। মা বসলো, তারপরে তার বাবাকে বললো যে বাবা তোমার কি আজকে হাঁটার যে রুটিন সেই রুটিনটা একটু ব্রেক করে একটু বসো। বাবা মা দুইজনই পাশাপাশি বসলো। সেই ছেলে বলল যে ম্যাথে আমি 2 মার্কসের জন্য ফেল করেছি। ম্যাথে 2 মার্কসের জন্য ফেল করেছ? তার বাবা মনে করতো যে তার ছেলে প্রায় তাদের সাথে হচ্ছে জোকস করতো যে তুমি নিশ্চয়ই এরকম কোনো কৌতুক করছো। বলছে না বাবা সত্যি আমি ফেল করেছি। তার মা স্বাভাবিকভাবে অন্য মারা যা করে সেরকম করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাবা তাকে বলল যে বাবা চলো আমরা এখন হাঁটতে বেরোবো। তার বাবা তার ছেলেকে নিয়ে হাঁটতে বেরোলো। বেশ কিছু দূর যাওয়ার পরে একটা পছন্দের দোকান, সেখানে চা তারপরে নাস্তা জাতীয় খাবার পাওয়া যায়। সেই দিন তার বাবা তার সবচেয়ে পছন্দের, মানে তার বাবার না, তার সন্তানের সবচেয়ে পছন্দের হচ্ছে নাস্তা অর্ডার করে। তারপরে নাস্তা যখন দিল তখন সে বলতেছে বাবা আমি ফেল করেছি। বলছে বাবা শোনো, তুমি ফেল করো আর পাশ করো, তুমি আমাদের সন্তান এবং আমরা তোমার সাথে আছি। সেই ছেলে যে ফেল করেছে প্রচণ্ড হতাশায় ছিল, তারপরে এই কথা শুনে তার চোখে পানি চলে এসেছে এবং চোখের পানিটা ছিল আনন্দের একটা পানি। এবং সে তারপরে এতটাই মোটিভেটেড ওয়েতে পড়াশোনা করে, পরের সেমিস্টারে সমস্ত আইআইটি কলেজের মধ্যে সে সবচেয়ে হাইয়েস্ট মার্কস ক্যারি করে, সেই সেমিস্টারে সবচেয়ে টপ র্যাঙ্ক অবস্থান আসে। তারপরে হচ্ছে বিখ্যাত প্রতিষ্ঠান এসে বলল যে আমরা দেখব যে সবচেয়ে কে বেশি হচ্ছে যে এই বিষয়ে ফান্ডামেন্টাল নলেজ আছে তাকে আমরা চাকরি অফার করব। 4-5টা ধাপ পেরোনোর পরে 5 জনকে তারা সিলেক্ট করেছে, তার মধ্যে একজনকে তারা চাকরি দেবে। প্রত্যেকের কাছে তারা শেষের দিকে বেশ কিছু ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মতো প্রশ্ন করেছিল। একজনকে জিজ্ঞেস করলো যে তুমি হচ্ছে যে আজকে যে এত ভালো মার্কস পেয়েছো, এই অবস্থায় এসেছো, এটার পিছনে তোমার ইন্সপিরেশন কি? ওই ছেলে, যেই ছেলে হচ্ছে যে এই গত বছর ফেল করে এবছর হচ্ছে যে টপ রেজাল্ট করেছে, সে বলেছে যে মানে নাস্তার দোকানে নাস্তা এবং হচ্ছে চায়ের যে ইন্সপিরেশন সেটাই। তো বলছে কেন, নাস্তার চা কি খুব অসাধারণ করে তৈরি করেছিল? বললো না। তারপরে সে শর্টলি যে গল্প আমরা শুনলাম সেই ঘটনাটা উপস্থাপন করে। কয়েক সপ্তাহ পরে সেই কোম্পানি তাকেই হচ্ছে সেই চাকরির জন্য একমাত্র সিলেক্ট করে। এখানে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে, কেউ যদি কোনো জায়গায় ফেল হয়, ফেল হওয়াটা অসম্ভব কিছু না, কিন্তু তারপরে তার কাছের মানুষজন, আশেপাশের মানুষজন কীভাবে রেসপন্স করে এইটার উপর ভিত্তি করে পরবর্তীতে সে কীরকম রেজাল্ট করতে পারে সেটা নির্ধারিত হয়। একটা দেশ যে উন্নত হয় এটার বড় কারণ সবচেয়ে ভালো মানুষরা সেই দেশে মানে হচ্ছে লিড, মানে ভালো মানুষরা হচ্ছে সেই দেশকে পরিচালনা করে, ব্যাপারটা এরকম না, বরং ব্যাপারটা এরকম, সবচেয়ে কষ্টে থাকা মানুষজনকে তারা সবচেয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যে কোনো বিপর্যয় ঘটলে, প্রবলেম ঘটলে সেটার থেকে বেরোয় আসার জন্য সবচেয়ে ভালোভাবে হচ্ছে রেসপন্স করে। জাপানের একটা ঘটনা নিশ্চয়ই আপনাদের খেয়াল রয়েছে যে জাপানে একজন রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে দেখা একজনের প্রচণ্ড প্রশংসা হচ্ছে। তিনি দাঁড়িয়ে গেল যে কী ব্যাপার, এই লোকের এত প্রশংসা হচ্ছে কেন, কি এমন অসম্ভব ভালো কিছু করেছে। একজনকে বললো যে এনার এত প্রশংসা করা হচ্ছে কারণটা কি? উনি একটু ইশারা করলো, বললো যে একটু পরে বলছি। যখন প্রশংসা করা শেষ, তারপরে পাশে দাঁড়ানোর লোক তাকে বললো যে কিছুদিন আগে একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় যার প্রশংসা করা হচ্ছে তিনি ফেল করেছিল, তাহলে তার প্রশংসা কেন? বলছে কেউ যখন জাপানের কালচারে ফেল করে তখন আশেপাশে সবাই আপন কাছের বন্ধুবান্ধব এসে তাকে উৎসাহ দেয় যে এর আগে জীবনে সে কী কী ভালো কাজ করেছে, কী কী অসম্ভব ভালো কিছু অর্জন করেছে। সেগুলো শুনে সবাই যখন তাকে হচ্ছে ইন্সপায়ার করে, এনকারেজ করে, তার দ্বারা পরবর্তীতে আরও ভালো কিছু হয়। এই কালচারটা আমাদের গোটাল বাংলাদেশের মধ্যে শুরু করা প্রয়োজনীয়তা রয়েছে। খুবই দুঃখজনক ব্যাপার যে একটা শিক্ষার্থী রেজাল্ট জাস্ট একটা পরীক্ষায় ম্যাথে দুইবার একবার ফেল করেছে তাই সুইসাইড করবে। এটার পিছনে তিনটা ভয়ঙ্কর ফ্যাক্টর আছে। এক নম্বর হচ্ছে টিচারের মোটিভ কি আছে। এমনও শোনা যায় বিখ্যাত স্কুল কলেজগুলোয় নাকি কমিটিরাই নাকি বলে দেয় যে এমন প্রশ্ন করো যাতে করে সবাই অধিকাংশ শিক্ষার্থী ফেল করে, তারপরে তাদেরকে ডেকে, গার্ডিয়ানকে ডেকে একটা শাসিয়ে প্রত্যেক মাসে হচ্ছে এক কিছু পেমেন্ট দিতে হবে, আলাদা কোর্স করতে বাধ্য করা, না হলে তাকে পাশ করতে পারবে না, স্কুল কলেজ থেকে বেরিয়ে দেবে। এইরকম যদি মেন্টালিটি থাকে হচ্ছে ম্যানেজিং কমিটি আর শিক্ষকদের, তাহলে ওইখান থেকে স্টুডেন্টরা কী শিখবে? ওইখান থেকে স্টুডেন্টদের মেন্টালিটি তো টেরোরিস্ট ধরনের মানসিকতা তৈরি হয়ে যাবে। এই কারণে টিচার, এটা হচ্ছে নবী রাসূলুল্লাহ টিচার ছিলেন, টিচার কিন্তু একটা অসম্ভব ভালো কাজ এবং টিচারের সবচেয়ে শ্রেষ্ঠ কোয়ালিটি যে স্টুডেন্টটা পারে না তার পাশে দাঁড়ানো, তাকে উৎসাহিত করা, তার ভালো জিনিসটাকে হচ্ছে যে এনকারেজ করা। একভাবে পারে নাই, সে পারলো না কেন সেটা অ্যানালাইসিস করা। হ্যাঁ, একটা স্টুডেন্ট ক্লাসে আসে নাই, সে ফেল করতে পারে, কিন্তু একটা স্টুডেন্ট ক্লাসে এসেছে, আমি পড়িয়েছি, তারপরে সে ভালো রেজাল্ট করতে পারবে না, এটা টিচার হিসেবে আমাদের ব্যর্থতা। এটাকে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানের যে কোনো বিষয়ে হয়তো বা দক্ষতা রয়েছে, আপনার উচিত সেই বিষয়ে তাকে হচ্ছে এনকারেজ করা। প্রত্যেকে একই বিষয়ে দক্ষ হবে এটা অসম্ভব ব্যাপার। আজ থেকে কয়েক হাজার বছর আগে সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ পেশা কী ছিল?
ছিল হান্টিং। কেউ যদি হান্টিং করতে পারতো, শিকার ধরতে পারতো, সেই সবচেয়ে সেরা ছিল। আরও কয়েকশো বছর আগে যারা লবণের ব্যবসা করতো তাদেরকে সবচেয়ে সেরা প্রফেশন হিসেবে চিহ্নিত করতো। এখন আমরা ডক্টর ইঞ্জিনিয়ারকে বলি, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়াতে দেখা যায় ব্যাঙ্গালোরে প্রতি 20 জন ডক্টরের মধ্যে একজন সুইসাইডের অ্যাটেম্প নেয়। তার মানে লার্নিং এটা নিজের মন থেকে যেটা হবে সেই অনুযায়ী তার চেষ্টা করার যাতে আগ্রহ থাকে, এবং অভিভাবক থেকে শুরু করে তারপরে টিচার, এনাদের দায়িত্ব হচ্ছে স্টুডেন্টকে পড়াশোনা আগ্রহী করে তোলা। কী কারণে? নতুন কিছু শিখব। শিক্ষার্থীরা বুকে হাত দিয়ে বলুক তো, প্রত্যেকদিন এই চিন্তাটা কয়জন করে যে আজকে নতুন কিছু শিখতে যাব? মনে করে যে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, কোচিংয়ে, প্রাইভেটে যাচ্ছি, টর্চার সেল, তাহলে পড়াশোনার মধ্যে বড় রকমের চেঞ্জ আনতে হবে। এবং বর্তমান সময়ে পড়াশোনার জন্য সবচেয়ে দামি কি? 1983 সালে আমেরিকায় একটা হচ্ছে আর্টিকেল লেখা হয়েছিল, এ নেশন অ্যাট রিস্ক। সেখানে বলা হয়েছিল তিনটা জিনিস সবচেয়ে দামি, একটা হচ্ছে ক্রিয়েটিভিটি, দুই হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, তিন হচ্ছে প্রবলেম সলভিং। অথচ দুঃখজনক ব্যাপার, পড়াশোনার সিস্টেম এমনভাবে অ্যারেঞ্জ করা হয়েছে এই তিনটাই এখানে সম্পূর্ণরূপে অনুপস্থিত। ক্রিয়েটিভিটি তো আমরা জিরোতে নামাই দিয়েছি, ক্রিটিক্যাল থিঙ্কিংও zero, problem solving capacity zero. কি আমরা করছি? মুখস্থ করাচ্ছি। হ্যাঁ, মুখস্থ করে কেউ যদি কিছু জিনিস মুখস্থ করতে হয়, কিন্তু কনসেপশন, আন্ডারস্ট্যান্ডিং এইটার উপরে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং অভিভাবকদেরকে বলবো, আপনার ছেলে বা মেয়ে কোনো পরীক্ষা খারাপ করেছে, মোটে হতাশ হওয়ার কারণ নেই। পৃথিবীর অনেক অসাধারণ মানুষ আছে জীবনে পাশই করে নাই, কিছুই যায় আসে না, কিন্তু তার ওনাদের জীবনের একটা অংশ নিয়ে রিসার্চ করে ডক্টরেট ডিগ্রি অনেক অর্জন করে।